এই যে দর্শক, ধান কাটার জন্য কিন্তু একদম ওয়েট করে আছে কৃষক। দেখো চলছে, আজকে ফুল ভিডিওটা আসছে। দেখো কিভাবে চালায় গাড়িটা। নতুন ড্রাইভার, ট্র্যাক্টর ড্রাইভার যখন এই ধান কাটা মেশিন চালায় কিভাবে চালায় সব কিছু আজকে আলোচনা আছে এই ভিডিও। অলোক একদম ছোট গাড়ি কিনছে, কেমন করে গিয়ার লাগায় অলোক? দেখা দেখা,
এখানে গিয়ার লাগাবো
কয় কয় নাম্বারে কাটো?
এক নম্বরে।
এক নাম্বারে।
হ্যাঁ,
ফুল এসকেলেটার, এসকেলেটার কোথায়?
এই যে
সিম্পলি কাজ চলছে। তো এই অলোক কি বললো সবকিছু তোমরা শুনে নেবে আজকে। Welcome to the new blog video guys. আজকে চলে আসলাম একদম গ্রাউন্ড ফ্লোরে। তো দেখো একদম ছোট্ট ভাই, কি নাম তোমার?
হলো গুড়াও বাড়ি পশ্চিম শালকুমার।
কোথায় বাড়ি তোমার? তাই এখানে কেন ধান খেতে কি করছো?
হ্যাঁ, এই যে ধান কাটতেছি আমাদের।
কোন এই গাড়ি কি তোমার নাকি তোমার গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, সাতশো।
তাই কত করে বিঘে কাটছো ধান? সাতশো।
হ্যাঁ, পনেরো।
দিনে কত বিঘে কাটো? পনেরো। তাই মানে ধান কবে থেকে শুরু করলা কাটা?
হ্যাঁ, কাটা বেশি না, এক সপ্তাহ হইতেছে।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ
নতুন গাড়ি তার মানে। আজকে এখানে এখানে কাটছো নাকি পশ্চিম শালকুমারে?
হ্যাঁ, বাড়ি থেকে কমসে কম দুই কিলোমিটার।
বাড়ি থেকে কত দূরে? দুই কিলোমিটার।
হুম,
তাই প্রতিদিনে কত বিঘা করে কাটো তাও?
পনেরো।
পনেরো।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করেছো? তাই তুমি চালাইতে পারো?
হ্যাঁ,
চালাবা আজকে গাড়ি?
না ও চালাচ্ছে ড্রাইভার এখন।
ও ড্রাইভার আছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ হইতেছে।
আচ্ছা, গাড়ি তোমাদেরই নাকি? তাই কয়দিন হলো গাড়ি আনার? আচ্ছা আচ্ছা, কৃষকরা কি বলছে এই গাড়ি দিয়ে ধান কেটে?
ভালো হচ্ছে, কাটতেছে সবাই।
তাই সবাই কাটতেছে না?
হ্যাঁ,
পা আছে এইখানে, দেখো গাড়ি কেমন ঝাঁপায়। এই দেখো ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। আরও বলছে যে ভিডিও দেখে যে গাড়িটা আমাদের লাগবে, দিতে পারবা গাড়ি?
এইখানে এইদিকে কাটা হোক তারপরে দেখি।
কাটা হবে তারপরে নাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু। তাহলে নাম কি বললে? অলোক।
ওলো গুড়াও।
চলো দেখবো এখন গাড়িটা কেমন করে ধান কাটছে না কাটছে সবকিছু দেখাবো। হ্যাঁ অলোক একদম ছোট গাড়ি কিনছে, কেমন করে গিয়ার লাগায় অলোক? দেখা দেখা,
এখানে গিয়ার লাগাবো
কয় কয় নাম্বারে কাটো?
এক নম্বরে।
এক নাম্বারে।
হ্যাঁ,
ফুল এসকেলেটার, এসকেলেটার কোথায়?
এই যে ফুল এখানে।
তাই গাইস দেখো একদম হ্রাস করে ছেড়ে দিল, একদম ছোট। ওয়াও, দেখো ধান কিভাবে পড়ছে একদম। ওয়াও, বাহ, খুব সুন্দর কিন্তু। প্রযুক্তি এখন কিন্তু একদম কোনায় কোনায়, গ্রামে গ্রামে, যেখানে লেবার দিয়ে কাটতে অনেক টাকা লাগে, এখানে মাত্র সাতশো টাকা বিঘায়। বেকার আছেন আপনি, আপনিও কিন্তু কিনতে পারেন এই গাড়ি, আর কিন্তু ইনকাম করতে পারেন। দেখতেই পারছো ছোট একদম নিমেষের মধ্যে সবাই চালাতে পারবে এই গাড়ি। ড্রাইভারও আছে গাড়ির দুইজন। ধানগুলো কিভাবে পড়ছে দেখো, কোনো যায় নেই, কোনো ধান নষ্ট হচ্ছে না। আর এই গাড়ি দিয়ে কাটলে কিন্তু মোটামুটিভাবে যেটা আমি বলবো, খড় কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন, গবাদি পশু দিয়ে খাওয়াতে পারবেন, সব কিছুই দেখাবো আজকে তোমাদের। দেখো টার্নিং কিভাবে নেয়, বাহ সুন্দর, বাহ অসাধারণ কিন্তু একটা মুহূর্ত। এই যে দেখো, বাহ একদম সিম্পলি কাজ চলছে।